আশি আট বছরের বাচ্চা এই রমাদান মুবারকে যেই রকম শ্লীলতাহানি করে তাকেও জুলুম করা হয়েছে। কিসের এক বছর এক বছর কিসের একশো আশি দিন? আমি তো মনে করি এটা প্রমাণিত ঘটনা। তাকে পাঁচ দিনের ভিতরে বাইতুল মোকাররমের সামনে ফাঁসি দেওয়ার দরকার। এই কথাগুলো আপনাকে মানতে হবে। এই রমাদান মুবারক আছে আত্মশুদ্ধির জন্য, রমজান আসে আত্মসংযমের জন্য, নিজেকে কন্ট্রোলের জন্য। আজকে তোমার কারণে, তোমার একটা আচরণের কারণে আরেকজন উদ্বুদ্ধ হচ্ছে। রমজান যদি আপনাকে মানুষ বানাইতে না পারে, তখন রসুল কি বলছে জানেন? আল্লাহর হাবিব বলছেন, আল্লাহর হাবিব বলছেন যে যেই ব্যক্তি মা বাবা পেল কিন্তু মা বাপরে রাজি খুশি করতে পারলো না, তার মতন দুর্ভাগ্য আর কেউ নাই। আর যেই ব্যক্তি রমজান মাস পেল, রমজান মাসকে সম্মান দিতে পারলো না, তার মতন দুর্ভাগ্য আর কেউ নাই। রাসূল বলতে বলতে এমন বলছেন, তার জীবন ধ্বংস হোক, তার নাসিকা ধ্বংস হোক, তার জীবন ধ্বংস হোক। জিবরাইল সাল্লাম যখন এই কথাগুলো বলছেন, রাসূল বলছেন আমিন, রসুল বলছেন আমিন। এর মানে কি? মা বাপরে কষ্ট দিলে আপনার জিন্দিগি বরবাদ, বন্দিগি বরবাদ। রমজান মাস পেয়েও যদি আপনি রমজানের মূল্যায়ন না করেন, মনে রাখবেন আপনার জীবন ধ্বংস হয়ে গেছে। আরে এমনও তো হতে পারে এই রমজান কাহার জন্য জীবনের শেষ রমজান। কথা বলেন ঠিক কিনা?